আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনাকে স্বাগতম। আজকে ভিডিওটি হচ্ছে দুই হাজার লেয়ার মুরগির খামার করলে শেড হইতে খাঁচা এবং মুরগির ডিম আসা পর্যন্ত যতদিন পর্যন্ত আপনার মুরগিতে যে আজকে ডিম পারছে এবং আজকে ডিম বিক্রি করে খাবার আনবেন ওই রকম পর্যন্ত কত টাকা হিসাব নিকাশ সেটা আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিব। আজকের এই ভিডিওটি যারা লেয়ার মুরগির খামার করতে চান তাদের জন্যে অতি গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কারণ হচ্ছে আপনি যদি লেয়ার মুরগির খামার সম্পর্কে অথবা কত টাকা ইনভেস্ট আপনার করতে হবে এবং এ টু জেড সম্পূর্ণ যদি আপনি না জানেন তাহলে আপনার মানে লেয়ার মুরগি খামার করার জন্য যে আইডিয়া এগুলো পাবেন না, এবং না জানলে হচ্ছে আপনি লেয়ার মুরগির খামার করতে আসলে অবশ্যই আপনি বাধা বিঘ্নিতে মানে পড়বেন অথবা বাধাতে আটকে যাবেন। কারণ হচ্ছে লেয়ার মুরগির খামার অথবা লেয়ার মুরগির শেড করার আগে আপনার কিছু মানে জানতে হবে। সেটা হচ্ছে বিশেষ করে আপনার কেমন খরচ পড়তে পারে দুই হাজার লেয়ার মুরগির খামার করলে, এবং দুই হাজার লেয়ার মুরগির খামার করলে আপনার পার ডে এবং দৈনিক কত টাকা আপনার থাকবে, ইনকাম হবে। তারই পাশাপাশি হচ্ছে দৈনিক আপনি মানে মাস শেষে কত টাকা আয় হবে এই খামার থেকে, এবং সেটা আপনি জানতে পারবেন। এবং দুই হাজার লেয়ার মুরগির খামার করলে আপনার কয়েকটা দিক খেয়াল করতে হবে। সেই দিকগুলো যদি আমি আপনাদেরকে বলি, সেগুলো হচ্ছে সর্বপ্রথম আপনার খামার করবেন এরকম ভালো একটা জায়গা নির্ধারণ করতে হবে। ওইরকম জায়গাটা বিশেষ করে হচ্ছে চকের মাঝে যে জায়গায় আলো বাতাস ভালো পায় সে জায়গায় নেবেন, এবং তার পাশাপাশি হচ্ছে এরকম পজিশনে জায়গা নেবেন যেটা হচ্ছে আপনার আলো বাতাস পায় এবং ছায়াযুক্ত হলে আরও ভালো হয়। এবং তারই পাশাপাশি হচ্ছে জায়গাটি থাকতে হবে পূর্ব এবং পশ্চিম দিকে লম্বায়। আপনারা দেখতে পাচ্ছেন এই খামারটি হচ্ছে আমাদের বর্তমানে একুশশো মুরগি আছে, এবং আপনারা জানেন অনেক সময় আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও থাকে এই খামারটি নিয়ে, এবং আজকে ভিডিওটি করতেছি। মাঝখান দিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের খামারে এখনও মানে যে মোরগ হয় সেই মোরগের মতন সিংডম আছে, কিন্তু মোরগের মতন ডাকে না। আমরা এটা দেখতে পাচ্ছেন এতে জুটি আছে, কিন্তু জুটি অনেক বড় বড় এবং ডিমও পারে না, মোরগের মতন সিংডম, কিন্তু হচ্ছে মোরগের মতন যেই শব্দটা বাঘ সেটা দিচ্ছে না। যাই হোক, যেটা মূল কথা সেটাতে আসি। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই মুরগি রিলেটেড এবং লেয়ার মুরগি খামার বা বিভিন্ন খামারি প্রজেক্ট অথবা কৃষিতে আমাদের অনেক ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন এবং অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিতে পারেন। কথা হচ্ছে আপনারা যারা লেয়ার মুরগি খামার করবেন, দুইটা দিক বললাম, সে দুইটা দিক হচ্ছে আলো বাতাস ভালো পাইতে হবে, তারই পাশাপাশি হচ্ছে আপনার খামারটি হচ্ছে এরকম ছায়া ছায়াযুক্ত হলে আরও ভালো হয়। বেড়া ছায়াযুক্ত হলে যেমন আমাদের এই খামারে দেখেন চারপাশে একটু বাগান, যেহেতু গাছ টাছ আছে, তো সেজন্য একটু ছায়া ছায়াযুক্ত এবং ভালো হয়। তবে সেই ক্ষেত্রে আপনারা দেখেন আমাদের খামারটিতে একটু পরিবেশটা ঠান্ডা ঠান্ডা, সেজন্য অনেকটা ভালো, মুরগি ভালো একটা ফিডব্যাক দেয়। এবং তারপর হচ্ছে খামার বিশেষ করে আপনার পূর্ব এবং পশ্চিম দিকে লম্বা থাকতে হবে। পূর্ব এবং পশ্চিম দিকে, আমি এখন বর্তমানে পশ্চিম দিকে আছি আমাদের খামারের, এবং পূর্ব দিকে আমি ক্যামেরাটা রাখছি। দেখেন ওই শেষ মাথার লাল একটা তিরপাল দেখা যাচ্ছে, ওটা হচ্ছে পূর্ব দিক। এবং পূর্বে এবং পশ্চিমে যদি খামার হয় তাহলে ভালো হয়। পূর্ব এবং পশ্চিমে খামার হলে আপনার বাতাস হয় উত্তর এবং দক্ষিণ দিক থেকে, এবং সেক্ষেত্রে অনেকটা ভালো হয় উত্তর এবং দক্ষিণ দিক থেকে বাতাস হলে। এবং পূর্বে এবং পশ্চিম দিক লম্বায় খামার করলে আপনার খামারে মুরগির যে গরম অথবা মুরগি অনেক সুস্থ থাকবে, যেহেতু ওদের বাতাস পাবে, ওরা ওদের আলো বাতাস প্রচণ্ডভাবে দরকার প্রয়োজন। এই মুরগিগুলার, লেয়ার মুরগির বিশেষ করে প্রচুর আলো বাতাস দরকার হয়। তবে সেক্ষেত্রে আপনি পূর্ব এবং পশ্চিম দিক লম্বায় মানে আপনার খামার করতে হবে। তারপর হচ্ছে আপনার খামারটা এরকমই পজিশনে করবেন যেটাতে মানে অতি ঝড় বৃষ্টি হলে যেন আপনার খামারে পানি না ঢুকে, পানি না আটকা যায়, এরকম পলিসি রাখবেন। এবং লিটার ব্যবস্থা, ভালো লিটার ব্যবস্থা রাখতে হবে। আপনার খামার লিটারগুলা অনেকটা দূরে নিয়ে রাখতে হবে যাতে দুর্গন্ধ না হয়। সে দুর্গন্ধ হলে একটু অনেক সমস্যা এলাকা ভিত্তিক বা সব দিক মিলিয়া। এবং খামারে আপনার ড্রেন করার সময় অনেকটাই খেয়াল করবেন আপনি খাঁচা কীরকম নেবেন, মানে কততলা এবং চটা কত হবে। যেন আমরা হচ্ছে নিয়েছি, আমাদের খাঁচা হচ্ছে পাঁচতলা, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচতলা বিশিষ্ট খামারের খাঁচা লেয়ার মুরগির, যেটা হচ্ছে সারা বাংলাদেশে আমাদের খামারই প্রথম যে পাঁচতলা বিশিষ্ট লেয়ার মুরগির খাঁচা আপনারা দেখতে পাচ্ছেন। একতলা, এ দোতলা, এবং দোতলার উপরে পরে কাঠ, কাঠের উপর তিনতলা, চারতলা, ও হচ্ছে পাঁচতলা উপরে। হ্যাঁ, তবে আপনার হচ্ছে তারপর ড্রেনের ব্যবস্থা করতে হবে। ড্রেন এক পাশ থেকে অন্য পাশে আপনার অনেকটাই অনেকটা আমাদের এই মাথা থেকে ড্রেনের গভীরতা ওই মাথায় আপনার আড়াই দেড় ফিট, সরি দেড় ফিটের দেড় ফিটের মতন কম বেশি হবে একটু, তিন চার ইঞ্চ আর কি। তবে এরকম গভীরতা থাকবে।
তাহলে হচ্ছে লিটারটা ওদিকে আপনার যখন লিটার সরাবেন তাহলে ওদিক ওদিকে আপনি নিলে ক্লিয়ারভাবে চলে যাবে। সে তারপর হচ্ছে আপনার খামারে, আপনার খামারটি করার ক্ষেত্রে সেটা হচ্ছে আপনার এই যে এরকম ফ্লোর পাকা করতে হবে, তারপর হচ্ছে নেট দিতে হবে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার উপরে টিন, প্লাস অনেকে অ্যাঙ্গেল দিয়ে দেন, আমরা হচ্ছে কাঠ দিয়ে দিছিলাম, তারপর হচ্ছে পি ফোম, ওগুলো হচ্ছে ফ্যান। তবে ও এগুলো আপনার খেয়াল করতে হয়। তবে আপনার একটি শেড, যদি আমি আমার এই এই খামারটির কথা বলি, আমাদের এই খামারে সাড়ে তিন লক্ষ টাকা হচ্ছে আমাদের এই ইয়েতে গেছে, আর এক লক্ষ টাকা হচ্ছে ফ্লোর, মানে সাড়ে চার লক্ষ টাকা আমাদের সম্পূর্ণ ইনভেস্টমেন্ট হচ্ছে এই খামারটিতে। আমার মানে হচ্ছে মুরগি খাঁচা বাদ দিয়ে সাড়ে চার লক্ষ টাকা আমাদের হচ্ছে এই খামারটিতে ছিল। তবে আমাদের এই খামারটিতে সাড়ে চার লক্ষ টাকা ছিল হচ্ছে এই ওনাদের মুরগির যে ঘরটা তৈরি করলাম সেই ঘরটা এবং শেডটি, যেটাকে শেড বলা হয়, শেডটিতে। তারপর হচ্ছে আমাদের মুরগির এই খাঁচা, এই খাঁচা হচ্ছে আপনার পাঁচ লক্ষ টাকা লাগছে, মানে কম বেশি হয়, মানে সামথিং। আপনার সম্পূর্ণ খরচটা যদি আপনার হয় তাহলে হচ্ছে চার লক্ষ পঁচাত্তর বা আশি টাকা যা আশি হাজার টাকা যায় আপনার খাঁচায় এনে ফিট করে এবং সর্বোচ্চটা দিয়ে আপনার চার লক্ষ আশি হাজার টাকা মতন যায়। এবং দাম কম বেশি হতে পারে, যে কোনো সময় দাম আপ ডাউন করতে পারে, যেহেতু এইসব বাজার আপ ডাউন করে বিশেষ করে। তবে সেক্ষেত্রে আপনার এটা খেয়াল রাখতে হবে আপনাদের। তারপরে হচ্ছে আপনারা অবশ্যই তার পরবর্তীতে হচ্ছে আপনাদের যে মুরগি বাচ্চা, জান আপনার এইসব মুরগি বাচ্চা বিশেষ করে এখন বর্তমান বাজার মূল্য হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ টাকার ভিতরে আছে লেয়ার মুরগি বাচ্চা। তবে এটা সর্বোচ্চটা যাইলে ষাট টাকা বা আশি টাকা পর্যন্ত যায়, ওরকম দরে আপনার হিসাব করতে হবে। আর তারপর হচ্ছে আপনার খাবার, যদি আপনি খাবার হিসাব করেন অ্যাভারেজ একটা মুরগি আপনার কত টাকা খাবে, অ্যাভারেজ একটা মুরগি আপনার ডিমে আসা পর্যন্ত একবার সর্বোচ্চটা সর্বোচ্চ ও ও ডিমে আসা পর্যন্ত আপনার সাতশো আশি পঞ্চাশ থেকে সাতশো আশি টাকা, ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো আশি টাকার মতন ও খাবার খাবে আপনার ঘরে। ও ফিফটি পার্সেন্ট প্রোডাকশনের বেশি আসতে, যেমন আপনার আজকে ডিম বিক্রি করে খাবার সমান সমান টাকা উঠানো পর্যন্ত আপনার ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো আশি টাকা। তবে আপনার হচ্ছে এক হাজার মুরগির জন্য আপনার হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ থেকে ছয় লক্ষ আশি টাকা এক হাজার, এবং দুই দুই হাজার মুরগির জন্য আপনার হচ্ছে তেরো লক্ষ অথবা চোদ্দো লক্ষ টাকা যায় হচ্ছে আপনার খাবার খরচ যেটা সেটা।
তার পরবর্তীতে যদি আপনি হিসাব করেন সেটা হচ্ছে মেডিসিন প্লাস ভ্যাকসিন। আপনি মেডিসিন এবং প্লাস ভ্যাকসিন দুইটা যদি সমন্বয়ে ধরেন তাহলে হচ্ছে আপনার আড়াই লক্ষ টাকা সামথিং হবে, আড়াই লক্ষ টাকার কম বেশি এরকম পর্যায়ে থাকে। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মুরগি সম্পূর্ণ সুস্থ রাখে সবসময় এবং আপনি ভালো করে লালন পালন করতে পারেন, সেটা হচ্ছে আপনার গাইডলাইনের উপরে ভিত্তি করে মুরগি সুস্থ থাকে বিশেষ করে, তাহলে হচ্ছে আপনার একটু কমই হবে। কম বলতে হচ্ছে কীরকম কম, সেটা হচ্ছে আপনার আড়াই লক্ষ টাকার মতন যাবে মেডিসিন এবং ভ্যাকসিন সহ। তবে আপনার মেডিসিন এবং ভ্যাকসিন সহ যদি আপনার আড়াই লক্ষ টাকা করে যায় তাহলে হচ্ছে আপনার গিয়ে পড়তে হচ্ছে ষোলো লাখ সামথিং। তবে সেক্ষেত্রে ষোলো লাখের পরবর্তীর হিসাব যদি আপনি বলেন যে তারপর আর কি হিসাবটা, তারপর আর এরকম আহামরি কোনো হিসাব থাকে না। তারপর আপনার হচ্ছে মুরগিতে যখন ডিমে আসবে তখন ডিম বিক্রি করবেন, খাবার আনবেন। তবে সেক্ষেত্রে আপনার ডিমের বাজার উপর নির্ভর করে যে আপনার কীরকম খরচ যায়। হ্যাঁ, সেটা সেটা হচ্ছে যদি আপনার ডিমের বাজার ভালো থাকে, যদি আপনি বিশেষ করে হচ্ছে বর্তমানে একটি খামারের একটি খামারে ডিমের উৎপাদন করার জন্য মানে সকলের একরকম জানা, অনেকে খাবার কম বেশিতে কিনে, কারণ অনেকে আছে তিন থেকে চারজন ডিলারের পরে গিয়ে খাবার পায়, তাহলে সেই প্রতি পার ব্যাগে দুশো, অনেকের আছে একবারে কাছের ডিলারের থেকে যদি খাবার আনতে পারে তাহলে কস্টিং খরচ অনেকটা কমে যায়। আপনি যদি পার ব্যাগে দুশো টাকা পর্যন্ত কম পান তাহলে হচ্ছে আপনি যদি হিসাব করে দেখেন দুশো টাকা পর্যন্ত কম পেলে আপনি আমাদের খামারে প্রতি দৈনিক দশ বস্তা পাঁচ বস্তা খাবার যায় এই খামারে, তবে পাঁচ বস্তা দুশো টাকা হলে পাঁচ এক হাজার টাকা। তবে এন্দা অনেকটা আলহামদুলিল্লাহ সেফলি চলে আসে দৈনিক হিসাব। তবে আপনার একটি খামার করতে গেলে আপনার আপনার হিসাবটা পেয়ে গেলেন যে সাড়ে চার লক্ষ টাকার মতন আপনার শেড খরচ, সম্পূর্ণ শেড খরচ, তারপরে হচ্ছে আপনার সেটি যে খাঁচা উঠাবেন সে খাঁচা প্রায় পাঁচ লক্ষ টাকা এবং আপনার খামারে মুরগির বড় করার জন্য ষোলো লাখ টাকা মতন লাগে। তবে আপনারা অবশ্যই একটা হিসাব এমন পেলেন, সেটা হচ্ছে যে পাঁচ লক্ষ টাকা এবং আপনি যদি শেড খরচও মানে পাঁচ লক্ষ দেন তাহলে দশ লক্ষ এবং ষোলো লক্ষ ছাব্বিশ লক্ষ টাকা আপনার একটা লেয়ার খামার দুই হাজার লেয়ার খামার করার জন্য ছাব্বিশ লক্ষ টাকার মতন আপনার ইনভেস্টমেন্ট লাগবে মূলধন। তারপর হচ্ছে প্রতি দৈনিক হিসাব বা মাসে হিসাব যদি আপনি করেন লেয়ার খামারে যদি ডিমের রেট ভালো পান তাহলে হচ্ছে প্রতি মাসে আপনি এই দুই হাজার মুরগি থেকে দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মুরগি সুস্থ রাখে এবং ডিমের বাজার ভালো থাকে এবং আপনি ভালো করে পরিচর্যা করতে পারলে অবশ্যই মুরগিও সুস্থ থাকবে।
তারপর হচ্ছে যদি আপনি দেখেন যে মানে যদি নিম্ন ডিমের বাজার থাকে, দেড় থেকে দুই লক্ষ টাকা হচ্ছে হাই ডিমের বাজার থাকলে, আর যদি নিম্ন সাইডে ডিমের বাজার থাকে তাহলে বিদ্যুৎ বিল সম্পূর্ণ লেবার খরচ যাইয়ে আপনার হচ্ছে প্রতি খামার থেকে পঞ্চাশ থেকে সত্তর হাজার বা এক লক্ষ টাকা এরকম সামথিং থাকবে। তবে এই ভিডিওটি আপনার যারা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসলে অনেকে বলে যে দুই হাজার মুরগি পালন করতে পারবেন আপনার দশ থেকে বারো লাখ টাকা হলে, তারপরে প্রতি মাসে দুই লাখ তিন লাখ টাকা চার লাখ টাকা ইনকাম করতে পারবেন। আসলে এগুলো সম্পূর্ণ ভুয়া। তবে আমি আপনাদেরকে যে হিসাবটা দিলাম সেটা হচ্ছে আমি আমার এই শেডের যে সম্পূর্ণ হিসাব আমি আপনাদেরকে সেটাই দিলাম, আমাদের এই শেড খরচ কত লাগছে এবং তারই পাশাপাশি হচ্ছে আমাদের এই খাঁচা, হ্যাঁ, এবং আমি নিজে মুরগি পালছি, সে আমার পুরনো অভিজ্ঞতা থেকে এবং আমার সম্পূর্ণ অভিজ্ঞতা থেকে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। সেটি হচ্ছে এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করলাম। আপনারা অবশ্যই আমার শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।